দুটা গাড়ি দেখাবো ইনশাল্লাহ কি কি গাড়ি আজকে কি গাড়ি একটা পোবাক্স একটা অরিয়েস চলুন দেখি আমরা আগে অরিয়েস দেখাবো ইনশাল্লাহ আচ্ছা এটা হলো দুই হাজার এগারো গাড়ি দুই হাজার সতেরো রেজিস্ট্রেশন ওকে এই গাড়ি এলপিজি করা এলপিজি করা না গাড়ি এলপিজি করা খুবই সুন্দর ডিভিডি ইঞ্জিন নাকি জি এই দেখুন এল9999 কেবল জি এলপিডি করা গাড়ি অনেক ফ্রেশ ওকে তো হেডলাইট ফগ লাইট সবই ফ্রেশ জি ডাগামিটার গস সিরিয়াল জি ওকে সাগ ডিনাল জি কতদিন যাবে এটা তো বলতে পারিনা কতদিন যাবে আল্লাহু আলেম আচ্ছা একেবারে ভালো আছে ভালো আছে জানি ওয়াও অনেক স্পেস জি অনেক স্পেস রাজগী স্পেস জি ডাক্তারে গালি ডাক্তারের গালি না ওকে ফোর স্টার জি আগা মেটো গস রিয়াল 32 ওকে ইঞ্জিন কি বলে এলপিজি করাস্টি লিটার একা নতুন আচ্ছা কোনো খোলা কাটা নাই না তাগো প্রেস আছে ওয়াও অনেক এক কথায় নতুনের মত মতন জি না জি আচ্ছা পনেরো লাখ পঞ্চাশ হাজার টাকা কাস্টমার আসলে আরো কমাই দেবেন কমবে না এরপর কি প্রোবক্স মডেল কত দু হাজার গাড়ি আটের স্টেশন আচ্ছা যাতে সবাই অরিজিনাল মোটামুটি অরিজিনাল গ্লাসগুলো অরজিনাল আছে নাই সামনে খুব ফ্রেশ নতুন লাগানো

অনেক স্পেস সিএ করা আছে সিএ বক্স করা আছে ভিতরে ঠিক আছে আচ্ছা তো যাও যাবো আঙ্কেল ওদিকে হ্যাঁ যাও দেখা যাবে লক করা লক করা তো লক করা না খুলে দিচ্ছি আমি লকটা খুলে দিচ্ছি আচ্ছা খুলে দিচ্ছি সামনে সাবমিটটা ফ্রেশ একবারে